হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি লং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে সন্ধ্যার নাস্তা থেকে শুরু করে রাতের ডিনারে আমি কি কি বানালাম সেটাই। আসলে আজকে আমি মুরগির মাংস রান্না করব ভেবেছিলাম, তারপর দেখলাম যে মাংসের মধ্যে বেশিরভাগই হচ্ছে গিয়ে ব্রেস্ট পিস ছিল বেশি। তো এই কারণে আমি ভাবলাম যে তাহলে চিকেন ফ্রাই করে নিই। এই জন্য ছোটো ছোটো করে একদম পিস করে নিয়েছি। তারপর এখন এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছিলাম আর এখন এটা ভাজি করে নিয়েছি। তো একবার চেয়েছিলাম যে রিয়েল ভয়েসটা রাখার জন্য, আসলে রিয়েল ভয়েসটা রাখা একদম সম্ভব হয় না। সারাদিন ঘরের মধ্যে একদম হুলস্থুল কারবার চলে আমার, দৌড়াদৌড়ি, চিল্লাচিল্লি, বাচ্চাদের সাথে রাগারাগি, খেলাধুলা, হাসাহাসি এগুলো চলতেই থাকে। তো এই কারণে আসলে রিয়েল ভয়েসটা দেওয়া হলো না। তো দেখেন আমি এখানে একটা ভুল কাজ করে ফেলেছিলাম। আমি সয়াবিন তেলের পরিবর্তে এখানে হচ্ছে গিয়ে সরিষা তেল দিয়ে দিয়েছিলাম। এই কারণে আমি মাংসটাই দেখতে পাচ্ছিলাম না, এমন অবস্থা হয়ে গিয়েছিল। তো আমার আসলে মাথায় ছিল না যে সয়াবিন তেলটা দিব। তো দেখেন আমি কিভাবে মুরগির মাংসটা ম্যারিনেট করে নিয়েছিলাম। এখানে হচ্ছে গিয়ে মাংসটা ওই যে বললাম রান্না করার জন্য নিয়েছিলাম, তো এই কারণে এখানে কিছু হাড্ডিও ছিল, তো তার মধ্যে পাও রয়ে গিয়েছিল, তো এই জন্য আমি পাটা আলাদা করে রেখে দিলাম। তো আজকে জানি না আমার সাথে কেন এমন হচ্ছে, আমি এটা করতে গিয়েছিলাম, বাটিটা একদম ছোট হয়ে গিয়েছে আর বুঝতেই পারি না এত ছোট হবে। তারপর যখন ডিম দিলাম তো আপনারা দেখতেই পেলেন ডিমটা একদম পড়ে গিয়েছিল। তারপর আর কি, এরপরে আমি আবার আরেকটা পাতিলে নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে গিয়ে আমি আদা আর হচ্ছে রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর সয়া সস আর হচ্ছে ওয়েস্টার সস, এই দুইটা সস দিয়ে, সাথে ছিল গোলমরিচের গুঁড়ো, এগুলো সব কিছু মিক্সড করে এরপর হচ্ছে এখানে আমার কাছে নুডলসের মশলা ছিল। আসলে নুডলস রান্না করার সময় যে বাড়তি মশলাটা থেকে যায় সেটা আমি রেখে দিই, আর ওটা দিয়েই মাঝে সাঝে কিছু ফ্রাই করলে দিলে খুবই ভালো লাগে। তো দেখেন আমি একদম মুরগির মাংসটা দেখতেই পারছিলাম না যে এটা হয়েছে না হয়নি, মানে এখন পর্যন্ত উপরে ফেনা হয়েছিল, কি বলবো। তো যাই হোক, এই জন্য একদম আমার আর ভাল লাগলো না। আমি অনেকগুলো নিয়েছিলাম, দেখতে পেয়েছিলেন। তারপর ভাবলাম যে যেহেতু করলাম চিকেন ফ্রাই করেছি, তাও একটু পরোটাও বানাই নিই। অনেক দিন তো হলো পরোটা একদম খাওয়া হয় না। তো আমি কিন্তু বাসায় 2 কেজি আটা এনে রেখেছিলাম পরোটার জন্য, সময় হয় না দেখেই আসলে খাওয়া হয় না, মানে বানাতে যে ঝামেলা, বিশেষ করে বিকালে নাস্তা বানাতে এই যে ঝামেলা, সেই কারণে আমি বিকালে নাস্তা খাওয়াই বাদ দিয়ে দিয়েছি। তো দেখেন আমি এই পরোটাটা কীভাবে বানিয়ে নিচ্ছি। আসলে আমার এই পরোটাটা অনেক মজা হয় মাশাআল্লাহ। তো আমি সে পরোটা ভাবলাম যে ৩টা বানাবো, মানে হচ্ছে গিয়ে আর বেশি বানাবো না। আসলে পরোটাটা যেহেতু ঠান্ডা পানি দিয়ে আমি কাই করি, এই কারণে এই পরোটাটা বেলতে এত পরিমাণ কষ্ট হয় সেটা বলার বাহিরে। মানে পরোটাটা পুরো রাবারের মতো থাকে, মানে এটা কোনো দিকেই যেতে চায় না। তখন আমি দেখেন একদম ছোট ছোট সাইজ হবে, তো এই জন্য মানে আমি ৩টা পরোটা রেডি করতে আমার অনেক টাইম লেগে গিয়েছিল। তো ব্যাপার না, ৩টা পরোটা আমি বানানো হয়ে গেলে আমি যখন ভাজতে যাব তখন এগুলোকে একটু টেনে টেনে লম্বা করে নিব। তো আমি অফ ক্যামেরায় আরও দুটো পরোটা বানিয়ে নিয়ে চলে এলাম। তো দেখেন আমার পরোটাগুলো কতটা মোটা হয়েছে। বলছিলাম না যে পরোটাগুলো বেলতে অনেক কষ্ট হয়ে যায়। তো দেখেন এরপর হচ্ছে কি আমি পরোটাগুলো হালকা তেলে মানে সেঁকে নিয়ে এলাম। আর আমার ছোট বাবুগুলো কিন্তু পরোটাটা ঝোল দিয়ে খেতে খুবই পছন্দ করে। আসলে ওরা কোনো কিছুই নেবে না, ওই যে বাড়তি যে মুরগির মাংসটা ছিল সেটা দিয়ে আমি মাংস রান্না করে নিয়েছি আলাদা করে। তো সেটার ঝোল দিয়ে বাচ্চাদেরকে একটু দিলাম। আর আমি আবার এখানে পেঁপের তরকারি রান্না করেছিলাম, তো সেটার ঝোল নিয়ে চলে এলাম। আসলে বাচ্চাদের মুরগিটার মধ্যে একদমই ঝাল দেই নাই, আর কালারটা দেখতেই পাচ্ছেন কতটা হলুদ ছিল। তো এই কারণে আমার আর ইচ্ছে করে নাই খাওয়ার জন্য। তারপর হচ্ছে গিয়ে বিকালে নাস্তা শেষ করে রাতে রান্নার জন্য চলে এলাম। আজকে আমার বাসায় একদম কাঁচামরিচ ছিল না, তো আমি যেহেতু শাক ভাজি করব, কাঁচামরিচ ছাড়া তো শাক ভাজি করা যাবেই না। তো একবার ভাবছিলাম যে কি দেওয়া যায়, হঠাৎ আমার মাথায় এলো যে বাসায় আমার শুকনো মরিচ আছে, তো এই জন্য আমি 2টা শুকনো মরিচ নিয়ে নিলাম। আর এই যে এখন শাক ভাজিটা করে নেব। তো শুকনো মরিচটা দিয়েও কিন্তু শাক ভাজিটা খুবই ভালো হয়েছিল। আর এই শাক ভাজিটা কিন্তু গতকালকের যে অনেকগুলো শাক ছিল তার মধ্যে কিছুটা শাক আমি রেখে দিয়েছিলাম আজকের জন্য, তো সেটাই আজকে করে নিয়েছি। আসলে আমি বাসায় যদি এক মুঠো শাক নিয়ে আসি সেটা আমার দুদিন মাশাআল্লাহ চলে যায়। তো দেখেন শাক ভাজিটা কত সুন্দর করে করে নিয়েছি। এই শাক ভাজিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখেন সব কিছু কত সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম। আর অফ ক্যামেরায় আমি আর একটা তরকারি বানিয়েছিলাম, সেটা হচ্ছে পেঁপে দিয়ে টমেটো দিয়ে ঝোল করছিলাম, সেটা তো দেখিয়ে দিলাম। তো এই তো আজকের মতো আমার ভিডিও এখানেই আমি শেষ করছি। তার আগে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, সম্ভব হলে একটু শেয়ার করে দেবেন কেমন। আর হচ্ছে গিয়ে
ভিডিওর প্রথমে আমি যেমন তেমন করে শুরু করতে পারি, বাট শেষটা আমার সুন্দর হয় না। আচ্ছা, শেষটা কীভাবে বললে সুন্দর হতে পারে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।